নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আর আমি Dr Subrata Halder. আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে, একটি জটিল ভূ রাজনৈতিক ইস্যু নিয়ে। ভারত যদি তাইওয়ানকে অস্ত্র বিক্রি করে তবে কি চীন রুষ্ট হবে? আমরা দেখব তাইওয়ানের ইতিহাস, ভারতের পরিবর্তিত পররাষ্ট্রনীতি এবং এর সম্ভাব্য কৌশলগত প্রভাব। তাই দেরি না করে আসুন ভিডিওটির শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এই প্রতিবেদনটি বুঝতে হলে অবশ্যই বুঝতে হবে তার আগে চীন ও তাইওয়ানের সম্পর্কের ইতিহাস সম্পর্কে। 1911 সালের সিনহাই বিপ্লব এর মাধ্যমে চিং রাজবংশের পতন ঘটে। তারপর সান ইয়াতসেনের গণতান্ত্রিক চীনের স্বপ্ন বাস্তবায়নে কুওমিনতাং পার্টি গঠন করেন চিয়াং কাইশেক। অন্যদিকে রাশিয়ার বিপ্লব দ্বারা অনুপ্রাণিত হয়ে 1921 সালে চীনে কমিউনিস্ট পার্টি গঠিত হয়। দুই পক্ষের মধ্যে গৃহযুদ্ধ চলছিল, কিন্তু 1937 সালে জাপান আক্রমণ করলে তারা সাময়িকভাবে একত্রিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফের গৃহযুদ্ধ শুরু হয় এবং 1949 সালে মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্টরা বিজয়ী হয়। চিয়াং কাইশেক তাইওয়ানে পালিয়ে গিয়ে আলাদা সরকার গঠন করেন। আজ তাইওয়ান একটি স্বতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে চললেও চীন এক চীন নীতি অনুসরণ করে এবং তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। বিশ্বের অধিকাংশ দেশ কূটনৈতিক স্বীকৃতি না দিলেও তাইওয়ান প্রযুক্তিতে বিশেষত সেমিকন্ডাক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানকে সামরিক সহায়তা দেয়, যার ফলে এই অঞ্চল ভূ রাজনীতিতে উত্তপ্ত বিন্দুতে পরিণত হয়েছে। এখন আসুন জেনে নেওয়া যাক ভারত চীন সম্পর্ক ও তাইওয়ান প্রসঙ্গ। ভারত ঐতিহ্যগতভাবে চীনের এক চীন নীতিকে সম্মান জানিয়েছে এবং তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি। কিন্তু চীন বারবার পাকিস্তানকে অস্ত্র দিয়ে সাহায্য করা, ভারতের বিরুদ্ধে অপারেশন সিন্দুরের সরাসরি সহযোগিতা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের প্রস্তাব উপেক্ষা করার ফলে এই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের সীমান্ত সমস্যা, জলের ভাগাভাগি বা জাতিসংঘের সন্ত্রাসবাদ বিরোধী প্রস্তাব চীন বারবার অবজ্ঞা করেছে। এর ফলে 2014 সালের পর থেকে ভারত নিজের উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে এবং চীনের বিরুদ্ধে নরম মনোভাব ত্যাগ করেছে। এমন সময় তাইওয়ান ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে আগ্রহ দেখিয়েছে। ডিফেন্স সিস্টেম D4 antidrone, তাতে তাইপেই সরকারের আগ্রহ স্পষ্ট। তাইওয়ানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভারতীয় পিএইচডি ছাত্রছাত্রীর সংখ্যা ধীরে ধীরে বেড়েছে। এই পারস্পরিক সম্পর্ক ভারতের জন্য কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসুন জেনে নেওয়া যাক ভারতের প্রতিরক্ষা শিল্প এবং কৌশলগত প্রভাব সম্পর্কে। ভারতের প্রতিরক্ষা রপ্তানি 2024 24-25 সালে প্রায় $3 মিলিয়ন পৌঁছেছে, যা গত 10 বছরে 3 গুণ বৃদ্ধি। ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং আফ্রিকার বহু দেশ ভারতের তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার এবং অন্যান্য অস্ত্র কিনছে, কারণ এগুলো কম খরচে বেশি কার্যকর। তাইওয়ানের গবেষক ডক্টর মোমিন চেন উল্লেখ করেছেন যে ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি দ্রুত উন্নত হচ্ছে। চীনের তৈরি অস্ত্র যেখানে কার্যকারিতায় ব্যর্থ হয়েছে, সেখানে ভারতের আকাশ মিসাইল, পিনাকা রকেট সিস্টেম বাস্তব যুদ্ধে পরীক্ষিত। তাইওয়ানে অস্ত্র রপ্তানি করলে ভারত একদিকে রপ্তানি 2029 সালের মধ্যে $6 বিলিয়ন উন্নীত করতে পারবে, অন্যদিকে চীনকে কৌশলগত বার্তা দেবে, তুমি যদি আমাদের শত্রুদের অস্ত্র দাও, আমরাও দেব তোমার শত্রুদের। আসুন জেনে নেওয়া যাক এর গুরুত্ব ও ভারতের কৌশলগত কি অঙ্ক হতে পারে। তাইওয়ানে অস্ত্র বিক্রি ভারতের কৌশলগত আত্মবিশ্বাসের প্রতীক হবে। 1962 সালের যুদ্ধের সময় ভারত চীনের সঙ্গে সংঘর্ষ এড়াতে এয়ারফোর্স ব্যবহার করেনি। এটা ছিল পরাজয়ের বড় কারণ। আজ সেই নীতির পরিবর্তন দরকার। চাণক্যের নীতি বলছে, শত্রুর সঙ্গে ব্যবহারও বাস্তববাদ প্রয়োজন। তাইওয়ান ইস্যুতে ভারত যদি শত্রু অবস্থান নেয়, তবে তা চীনের পাকিস্তান সমর্থনের যোগ্য জবাব হতে পারে। এই সিদ্ধান্ত অহিংস নীতির পরিত্যাগ নয়, বরং প্রতিরোধের শক্তি অর্জন। তদুপরি তাইওয়ানকে সমর্থন করলে ভারত Indo-Pacific অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে পারবে। সর্বশেষ বলবো, ভারত এখন একটি মোড়ে দাঁড়িয়ে রয়েছে। তাইওয়ানকে অস্ত্র বিক্রি বা কূটনৈতিক স্বীকৃতি দেওয়া চীনকে বিরক্ত করতে পারে, কিন্তু এটি একটি হিসাব করে নেওয়া ঝুঁকি। চীনের ভারত বিরোধী কার্যকলাপ, পাকিস্তানকে সমর্থন, জাতিসংঘে ভোট, সীমান্ত লঙ্ঘন, এই সবের মোকাবিলায় ভারতের উচিত নিজের কৌশলগত অবস্থানকে সুদৃঢ় করা। তাইওয়ানের সঙ্গে বন্ধুত্ব ভারতকে আত্মনির্ভরতা ও গ্লোবাল স্ট্যাটাস দুটোই দেবে। আপনি কি মনে করেন, ভারতের কি এই পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টস বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমি ডক্টর সুব্রত, আর আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, নমস্কার।